প্রথম শুরু করছেন দশ হাজার টাকা দিয়ে। আমি গরিব মানুষ দেখে আমার ভাস্তারাই দিছিল যে যাবে কি নিয়ে যায় ব্যবসা করে খাও। সেই দোকান দিয়ে আমি এখন নানা টুকিটাকি চলতেছে। সাতবার হলো চুরি। প্রথমবারে গেছে পাঁচ হাজার, তারপরে গেছে তিন হাজার, তারপরে দুই হাজার, আর পরের বার গেছে সাতশো। ফির আবার ওই আর এক ভাসতে আবার একজনে দিলে দশ হাজার, বেটি দিলে হচ্ছে পাঁচ হাজার। এলে টুকটাক করে বিশ পনেরো ষোলো হাজার টাকা এলে নামছি। এইভাবে সংসার চালাচ্ছি। ময়না আমার তো একটা বিধবা কাঠ পর্যন্ত করে দেয় না আজ পর্যন্ত। কতই মেম্বার কাছে গেলু যে আমাকে একটা কাট করে দেন, বা তেলের কাট করে দেন, বলছে না না এখন লাই হবার লাই যাও, হয়ে গেছে। ষাট বছর হয়েছে, আমি কি করবো, পেট তো চলা লাগবে বাবা। আজকালকার বেটারা কি ভাত দেয়? তখন স্বামীর কামাই গুণই আলাদা, আর এখন বেটাগের কামাই গুণই আলাদা। আমি বেটাগের লাত্তি গুড়ি খাইয়ে খাওয়া খাওয়া লেগেছে। আর স্বামী বেঁচে থাকতে সময় আমার বেটারা কত কয় পেলেনি, তখন কি বাজার করে আনা লাগিচ্ছে, খাইয়ে পারি দৌড়ে পারি আইনে আমাকে দিছে, আমি খাইছি। এখন তো তা হচ্ছে না। বেটাগের থেকে তো আমি একটা কইনি যে আমাকে তুই একটা কাপড় এনে দে। এই নদী পার হয়ে যে আসে ওই পার থেকে অত কষ্ট করে আসে, ছেলেগুলো তো প্রতিপালন করা লাগবি। বেটা একটা লেখাপড়া শিখে তাকে আমি টাকা ব্যাগ আমি ছেলেকে আমি পরীক্ষা দেওয়া ফেলি নাই, চার ফেলা চুরি হয়ে গেল। আসে আমি কান দিচ্ছি, ওই চালারা আসে মাইকেল নিয়ে আসে ময়না চারজন এটি বসে আমি কান দিচ্ছি, দেখে বলছে কান চা দেন চাষি। আমি করছি এ বাবা সারি আজকে চুরি করে লেগেছে রে বাবা, কোথায় চা দেবো, চার ফেলাকটাই চুরি হচ্ছে। তখন ওরা কি করলে এক হাজার টাকা আমাকে দিলে, কর করা একটা টাকা লোক। আমি বলছি নিম না বাবা তোকে টাকা, করছে ঋণের মধ্যে থাকা লাগবে, এটা আমি হাউস করে দিন। ওরা যদি বসে থাকলে আমি যাই নিয়ে আনি, নিয়ে এসে এনে তারপরের দিন থেকে আবার ওরা করে চা বেঁচে মানুষ খিলেচ্ছি মানা। স্বামী মারা গেছে এগারো বছর পেলো, বেটা মারা গেল আট বছর হলে তার তিনটে সন্তান থুয়ে গেল। থুয়ে যাওয়ার পরে আমার তো সংসার তো অভাব, সংসার তো আমার চলান লাগবে। এখন আমি বুদ্ধি না করে পাই আমি এখন শীলাদেবীর ঘাটে এসে দোকান দিচ্ছি। তাও আমি সহ্য করে আসছি, আল্লাহ আমার ধৈর্য দিয়েছে দেখে আমি আসি ঠিকই। চা বিস্কুট পান ছেরকে এলে বেচা কিনা করি ময়না, আর আমার বেশি আনারও সেই ক্ষমতা নেই মনা। এখন যেগুলো আমার মানুষ আমার দিচ্ছিল, আমার হেতরা ফুতরা আমার মানুষ দিচ্ছিল, তাকে দিয়ে আমি না দোকানটা চালাচ্ছিল, টাকা দিয়ে সরে খেয়ে ফেলে দিলে। শুক্রবারের দিনে না মোটামুটি ভালোই আসে মানুষ, শুক্রবারে চারশো পাঁচশো টাকা হয়, তিনশো টাকাও হয়, আর অন্য দিনে দুইশো দুইশো দেড়শো দুইশো দেড়শো ইনকে করে হয়। পাঁচ জনের সংসার চালানো হচ্ছে। লাতিরা আছে, ছেলে লাতিগুলো প্রতিপালন করা লাগিচ্ছে, একটা ছেলে লাতিকে লেখাপড়া শিখেছি, এলে টাকা পয়সা বাপে তো দিচ্ছে না, আমাকে দেওয়া লেগেছে। আর খাতে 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 এখন মনে করো এখন অল্প এসে গেছে, আমি টাকাই নেই। আর কাল সদা নিয়েছি বাকি পনেরোশো টাকার সদা নিয়েছি বাকি দোকানের থেকে, সুমনের থেকে নিয়ে এসে আজকে এখন তাকে দেওয়া লাগবে। তার অনেক কিছু শর্ট আছে, দুইশো টাকা তিনশো টাকা শর্ট আছে, সেই জন্য আবার দোকান নিয়ে আনি যে যাই বেঁচে কিনে আর চ্যাংড়াক দেওয়া লাগবে, না দিলে তো হবার লাই। আর ধরো মনে করে আজ আসে বেশি হচ্ছে দশ টাকার লগত পানি তিরিশ টাকায় গেল, বত্রিশ টাকায় গেল বাকি।
এখন মনে করো দোকানত মাল আছে এখন এই দুই হাজার টাকার মতন। টাকা থাকলে সদা দোকানত বেশি থাকলে সব সব দেখেই নিবি যে আমি এই জিনিস নেবো, আমি এই জিনিস নেবো। আমি তো দামি জিনিস আনতে পারছি না ময়না, আমি দামি জিনিস কিনতে পারছি না, ওই যা পান সিগারেট চা এগুলি বেচা কিনা করি। এই মনে করো যে পঞ্চাশ হাজার হলে মোটামুটি না তাও চলবি। আর কেউ যদি কেউ দয়া করে তাহলে আমাকে যেন কিছু দিতে পারে, তাহলে শীলাদেবী ঘাটে আমি দোকান দিয়ে বসে আছি, যদি দয়া হয় তাহলে দিতে পারে।